নমস্কার বন্ধুরা, R intermedia চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনারা দেখছেন R intermedia channel, যেখানে আপনারা পূর্ণিমা, অমাবস্যা ও নানান ভিডিও দেখতে পাবেন। আজকে আমরা জানব রথযাত্রা সম্বন্ধে, কবে রথযাত্রা। তার আগে ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন সবার আগে নতুন ভিডিও দেখার জন্য। জগন্নাথের রথযাত্রা এ মাসের কবে অনুষ্ঠিত হবে, কিন্তু কত তারিখ, ২০২৫ সালে কবে প্রভু জগন্নাথ তার ভাই বোনকে নিয়ে মাসির বাড়ি যাবেন, কি বলছে তৃতীয় দিনক্ষণ। জগন্নাথের রথযাত্রা ভারতের অন্যতম বৃহৎ এবং পবিত্র ধর্মীয় উৎসব। এই গুরুত্বপূর্ণ উৎসব বিশ্বব্যাপী লক্ষ লক্ষ ভক্তকে আকর্ষণ করে। পুরীর এই রথযাত্রায় ভগবান জগন্নাথ তার ভাই ভগবান বলভদ্র এবং বোন দেবী সুভদ্রা থাকেন। পুরীর জগন্নাথ মন্দির থেকে গুন্ডিচা মন্দিরে যাত্রাকেই রথযাত্রা বলে চিহ্নিত করা হয়। এবছর ১৪৩২ সালে আষাঢ় মাসের রথযাত্রা কবে, দিন ও তারিখ। রথযাত্রা ১২ই আষাঢ় অর্থাৎ ইংরেজি মাসের ২৭শে জুন শুক্রবার। এরপর পূর্ণযাত্রা কবে জেনে নেব বন্ধুরা। পূর্ণযাত্রা ২০ আষাঢ় অর্থাৎ ইংরেজি মাসের ৫ই জুলাই শনিবার। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ বন্ধুরা।